হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা ছোটাল থেকে শুরু করলাম। ভিডিওটা সারাদিন কী করবো তোমার সমাজে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো থাকবে। সকালে উঠে রোগ ঝালিয়ে খেয়ে নিয়েছি, এখন আমি বই পড়তেছি। তো বই পড়া হয়ে গেছে, এখন আমি কাজ করতেছি। তো দেখো ওগুলো হচ্ছে পাটকাঠি। আমি দাদিমাকে সাহায্য করেছিলাম। আমি শুধু মাম্মামকে সাহায্য করি তা না, আমার দাদিমাকেও সাহায্য করি। দাদিমা যখন কাজ করে তখন দাদিমাকে, তখন মাম্মাম কাজ করে তখন মাম্মামকে সাহায্য করি। তো দেখো পাটকাঠিগুলো দিয়ে আমার মাম্মাম উনান ধরাবে, ওর জন্য দাদিমার সঙ্গে আমি ভালো করে ছুটছি। ওই দেখো আমার জিনিয়া পাউচগুলো আছে খেলতে। তা আমি চলে আসলাম জিনিয়া চার সঙ্গে খেলতে। আমি তো পাটকাঠি হচ্ছে, ওর জন্য জিনিয়া মা আমাকে হাত পাগুলো ছুঁয়ে দিচ্ছিল। তো দেখো আমার পা ধোয়া শেষ, এখন আমি ঘরে আছি, ওর সঙ্গে খেলবো। এখন যাচ্ছি দুজনে। দেখো আমি তো জিনিয়া পাতে হাওয়ার চেষ্টা করছি, পাচ্ছি না। তাড়াতাড়ি খেয়েছিলাম তো আমার জিনিয়া পা সব খেয়েছে, আমি খেতেই পারি নাই। তারপর দেখো আমাদের খাওয়া শেষ, এখন আমরা খেলবো। বাইরে তো অনেক নোয়া, তোর জন্য বাড়িতেই বসে বসে খেলছি, আমরা ঘরের মধ্যে খেলছি। এটা তো এখন বাবুল খেলতেছি, একটা চিনি আপা খেয়েছি, একটা আমি খাচ্ছি। তারপর দেখো আমরা বাইরে চলে আসলাম, বাইরে খেলছি। ঘরে আর বিশেষ ভালো লাগতেছে না। তো দেখো এখন ছাগলটাতে নখ থেকে নিয়ে আসছি, শাক দিছি। এখন আমি ছাগলটাকে ঠেকাচ্ছি। আর এখন আমার জিনি আপা বাড়ি চলে যাবে। এখন তো দুপুর হয়েছে, এখন ও বাড়ি গিয়ে গোসল করবে, তার জন্য বাড়ি যাচ্ছে। তো দেখো ওই যে আমার জিনি আপা চলে যাচ্ছে।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আমার জিনিয়াপা যাচ্ছে। তারপর আমি ছাগলটাতে একটু পাতা ছিঁড়ে দিয়ে জিনিয়াপাকে কাটা দিয়ে সোজা গোসল করতে চলে আসলাম। তো দেখো ওই যে আমি একাই গোসল করছি এখন। এই যে হচ্ছে, এটা হচ্ছে আমার খাওয়া, আমার পাপা বানিয়েছে আমার জন্য। আমরা তো গরিব মানুষ, ওর জন্য আমরা এরকম খাবার কেউ কিছু মনে করো না। এই খাবারটা আমার ঠিক এখন ভাত খাচ্ছি আমি। এখন আমি দুপুরের খাবার খাইছি। আর আমার মাম্মাম কি কি রান্না হচ্ছে দেখে দাও। এখানে হলো ডিম সেদ্ধ করেছে, আমার জন্য শাক করেছে, আর সয়াবিন আলুর তরকারি করেছে। আছি আমার বাচ্চাটা হইলো পাপার, পাপা গোসল করছে, ওর জন্য ঢাকা দিয়ে নিডি করে দেখেছি। পাপার গোসল শেষ হইলে খেতে বসবে। তো বন্ধুরা, খেতে খেতে তোমাদের একটা কথাই বলবো, তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, দেখো ভালো হইলে অবশ্যই জানিও। আমি তো খুব ছোটো, ওর জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। তো দেখো আমার খাবার এখন আমি ঘুমবো। তো এখানে শীত টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিও।